ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার, সমস্ত ভিউয়ার্সকে thank you so much, love you all. আমার তরফ থেকে, আমার জয়মাকালী ট্যারট পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রত্যেকের জন্য রইল। আর আমি কামনা করি আপনি এবং আপনার ফ্যামিলি প্রত্যেকে ভালো থাকুক। আর যারা নতুন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন, তো জয়মাকালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। পজিটিভ ইন্টেনশান, ভালো উদ্দেশ্য নিয়ে জীবনে যদি কোনো সমস্যা থাকে আপনি অবশ্যই সেই সমস্যার সমাধান করতে পারবেন। ব্লেসিং, আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন। আর তার সঙ্গে আপনি কিছু গাইডেন্সও পেয়ে যাবেন। তো যেখানে আপনার জন্য আগে কোনো কাজ করার জন্য আপনি নিজেকে রেডি করতে পারবেন। তো বন্ধুরা, যদি এই ভিডিও আপনার কাছে যায় তাহলে বুঝে যাবেন যে কোনো না কোনো মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে, বা আপনার স্ক্রিনেতে যদি এই ভিডিও আপনি দেখতে পান, এখানে আপনার জন্য কিছু না কিছু মেসেজ আছে। আর বন্ধুরা, তার আগে আরেকটা কথা বলে রাখি, আমার number eight nine one eight nine six zero two eight six, এর বাইরে আমার কোনো নাম্বার নেই। যদি কেউ কল করে, যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করার চেষ্টা করে, তো প্লিজ আপনাদেরকে বলে রাখছি যে অন্য, তাহলে সেটা ফেক নাম্বার, নাম্বার একটাই, আর দীপিকা দিয়ে রিসিভ করে। তো আপনারা আমাকে কল করতে পারেন পার্সোনাল রিডিংয়ের জন্য। আর যারা প্রোটেকশান তাবিজের জন্য বলছেন, তারা একটা জিনিস জানবেন যে অলরেডি যারা প্রাইস জিজ্ঞাসা করছেন বা আমি হোয়াটসঅ্যাপেতে যারা যোগাযোগ করছে তাদেরকে বলছি, জিনিসটা নষ্ট হবার নয় যদি আপনি হারিয়ে না ফেলেন, তো কোনোভাবে এটা নষ্ট হবে না যদি আপনি রাখতে পারেন। এবং <clears throat> আর একটা জিনিস, যারা ইভিল I bracelet বা ইভিল I কোনো লকেট আপনারা নিতে চাইছেন, সেটাও আপনারা আমার কাছে পেয়ে যাবেন, অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। আর দেখুন, আমি নর্মালি সবাইকে ক্রিস্টাল কেন রেকমেন্ড করি না, কারণ আমি ক্রিস্টাল রেকমেন্ড করি না এই কারণে, ব্রেসলেট এগুলো খুব একটা বেশি টেকসই হয় না, আপনি রাখতে পারলে খুব ভালো, কিন্তু এগুলো চার্জিংয়ের ব্যাপার থাকে। আপনাকে আমি একবার ক্রিস্টাল দিয়ে দিলাম, আর আপনি যদি ঠিকমতো চার্জিং করতে না পারেন, কিছুদিন পর ওটা যে ডাউন হয়ে যাবে। তো সেই কারণে আমি ব্রেসলেটটা একটু কমই ইউজ করি। আর যেহেতু আমি কেন প্রোটেকশান তাবিজের কথা বলি, আপনারা একটা জিনিস জানবেন, তন্ত্র মন্ত্র যন্ত্র, ঠিক আছে, তাবিজ মানেই হচ্ছে যন্ত্র। তো কোনো যন্ত্র যদি আপনাকে দেওয়া হয়, সেটার মানে ক্রিস্টালের থেকেও বেশি আপনার জন্য কাজ করে। তো সেই কারণে বলি যে আপনারা অবশ্যই প্রোটেকশান তাবিজ নেওয়ার চেষ্টা করবেন। ওয়ান টাইম হয়তো আপনার খরচা হবে, কিন্তু যেটা আপনাকে বেনিফিট দেবে আগে যে। তো এখনও পর্যন্ত যারা নিয়েছে তারা খুব ভালো করেই জানেন যে তাদের কোন লেভেলে কাজ হয়েছে। তো যাই হোক, আর যারা তন্ত্রক্রিয়ার সমস্যায় পড়ে আছেন, কাটাতে পারছে না, বারবার আপনার উপরে প্রয়োগ হচ্ছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা চলুন, আজকে স্টার্ট করার আগে আমি আপনাদের অরা ক্লিনজ করব, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হয়। আর যারা এই ক্লিনজিং নেন, thank you so much, কারণ আপনারা নিজেরা আমাকে ফোন করে বলেছেন যে দিদি আমাদের সঙ্গে সঙ্গে আমরা মানে অসুস্থ থাকলে আমরা সুস্থ হয়ে যাই। তো চলুন, প্রত্যেকের জন্য আমি অরা ক্লিনজ করবো, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হতে পারে বা আপনার দিকে কোনো খারাপ কিছু না পাঠাতে পারে। জয় মহাকাল, জয় বজরংবলী, জয় ভোলেনাথ, জয় মা কালী। আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও, কোনো নেগেটিভ এনার্জি যাতে আমার ভিউয়ার্সদের ডিস্টার্ব না করে, কোনোভাবে এফেক্ট না করতে পারে। যেখান থেকে এসেছে সেখান থেকে আপনি পাঠিয়ে দিন, ব্যাক করে দিন, sender back to sender immediately. যেখান থেকে যা নেগেটিভ এনার্জি থ্রু করা হচ্ছে, যে কোনো ফোন কলের মাধ্যমে, যে কোনোভাবে, return to sender, return to sender, cut the cord. আচ্ছা, ডাউনলোড নেবার আগে আর একটা কথা বলে রাখি, যারা এসব জিনিসকে বিশ্বাস করেন না, যদি বাই চান্স আপনারা ভিডিওতে এসে যান, তো আপনাদেরকে বলবো সঙ্গে সঙ্গে ভিডিওটা আপনি স্কিপ করবেন, অর্থাৎ ব্লক মানে বন্ধ করে আপনি অন্য কিছু দেখবেন। তার একটা কারণ বলছি, ভিডিও দেখে কোনো ব্যক্তির দিকে আপনি নেগেটিভ থ্রু করলে অন্তত আমার চ্যানেলে সেটা আমি দশ হাজার গুণ ব্যাক করতে পারি, আর আমার স্পিরিট গাইড সেটাই করে। আর আপনার যদি আমার চ্যানেলে থেকে কোনো রকম পজিটিভ মনে হয়, যদি মনে হয় যে না এখানে হিলিং মানে পাওয়া যায় বা হিল হয়, মানে আপনারা আমার কথাতেই হিল হন বা আমার ভিডিও থেকে আপনাদের পজিটিভ কিছু হয়, তাহলে আমি বলবো আমার তরফ থেকে, আমার জয়মাকালী ট্যারট পরিবারের তরফ থেকে এবং আমার স্পিরিট গাইড ভগবান, আমি যাকে যেখানে মানি, যারা আমাকে এই কাজে নিযুক্ত করেছেন, সবাই আপনাদেরকে আশীর্বাদ পাঠাবে। তো বি কেয়ারফুল, এই জায়গাটা আমি একটু ক্লিয়ার করে দিলাম, কারণ অনেকেই আছে একটু চালাকি করে, তো তো স্পিরিচুয়াল নলেজটা বোঝে না যে সবটাই ভাইব্রেশনের ওপরে নির্ভর করে। আমি যে ভাইব্রেশন পাঠাবো সেই ভাইব্রেশন আমার দিকেও ব্যাকে আসবে, যার জন্য আমি পজিটিভ পাঠাই বলে আমি এক্সপেক্ট করি যে মানুষ পজিটিভ হয়ে থাকুক এবং পজিটিভই ভাইব্রেশন তারা ছড়াক। আর যে নেগেটিভ পাঠাবে, তো আমার ওরা এতটাই মজবুত যে সেটা কিন্তু ব্যাকফায়ার হয় হান্ড্রেড পার্সেন্ট। আর তার জন্য যখন ভোগেন তখন মনে হয় দীপিকা দিকে দীপিকা দি কী করে দিল বা কিছু, দীপিকা দি কিছু করে না, দীপিকাদির ওরা এতটাই হাই ভাইব্রেশনে থাকে দীপিকাদি, যে যেখান থেকে যে নেগেটিভ এনার্জি পাঠায় তার দিকে যায়। আপনি জেনে রাখবেন, আপনি যদি পজিটিভ থাকেন তাহলে আপনার দিকে কিন্তু খারাপ কিছু পাঠানোর দরকার নেই। আর আপনার মনে যদি চোর থাকে, আপনার মনে যদি কারো ক্ষতি করা থাকে, তাহলে আপনিও তৈরি থাকবেন, কেউ না কেউ আপনারও ক্ষতি করবে। তো যেমন মানুষের সঙ্গে আপনি মিশবেন তেমন মানুষের মানে সঙ্গতি আপনার জীবনেও থাকবে বা সেরকম মানুষই আপনার জীবনে আসবে। আপনি কাউকে যদি ঠকান, দেখবেন আপনার আশেপাশে ঠকবাজ লোকেরাই ঘুরে বেড়াচ্ছে। আপনি যদি পজিটিভ হয়ে যান, দেখবেন আপনার আশেপাশে যে সমস্ত মানুষরা ঘুরছে তারা কিন্তু ভীষণ পজিটিভ। তো এটা মাথায় রাখবেন। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের যার জন্য ডাউনলোড আসে, সবার জন্য নয়, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকি রিডিং আপনারা অবশ্যই দেখবেন, এখানে কিছু না কিছু মেসেজ আপনার জন্য আছে। তো আজকে ডাউনলোড যার জন্য আসছে, আপনি যদি প্রত্যেকটা কাজে ফেলিওর হচ্ছে, স্পিরিচুয়াল কাজ হতে পারে, আধ্যাত্মিকতার কোনো কাজ হতে পারে, কোনো প্রজেক্টে কাজ করছেন, কোনো অফিসিয়াল কাজ, অর্থাৎ আপনার কর্মেতে যদি বারবার আপনি দেখছেন আপনি একটা কিছু করতে চাচ্ছেন, সেখানে আপনার বাধা আসছে, বারবার আপনি ফেলিওর হয়ে যাচ্ছেন, কেউ বাড়ি করতে চাইছেন সেখানে ব্লকেজ এসে যাচ্ছে, কেউ একটা ভালো কিছু স্টার্ট করবেন সেখানে ব্লকেজ এসে যাচ্ছে। তো এই যে বারবার আপনার ব্লকেজ আসছে, এর পিছনের কারণটা হচ্ছে আপনার চটজলদি সিদ্ধান্ত। তো আপনাকে বলা হচ্ছে কোনো কিছু আপনি স্টার্ট করার আগে, কোনো কিছু করার আগে একটু ভেবেচিন্তে আপনি কাজটা করুন। অর্থাৎ সিদ্ধান্ত কিছু নেবার আগে হুট করে সিদ্ধান্ত নিয়েই তারপরে মাথা ঠুকে বসে পড়বেন যে আমার দ্বারা ভুল হয়ে গেল, যখনই সেটা ফেলিওর হলো। তো কোনো সিদ্ধান্ত নেবার আগে আপনি অবশ্যই সেই বিষয়ে জেনে নিন যে যে এটা পরবর্তীকালে কি হতে পারে বা এটা করলে কি হবে। তো এই কারণে আপনাদের ফেলিওর আপনারা জীবনে দেখতে পাচ্ছেন, বা আপনি ধরুন একটা সাকসেসের জায়গায় যেতে চাইছেন আর আপনি সেখানে পৌঁছাচ্ছেন না, বারবার আপনাকে ফেলিওর দেয়া হচ্ছে। তো এখানে আপনাকে দেখতে হবে যে কোথায় আপনার ভুলটা হচ্ছে। আপনি অন্যের ভুল খুঁজবেন না। একটা প্রবলেম আমাদের কি আছে জানেন তো, আমরা অন্যের ভুল খুঁজি, আমরা নিজের ভুল খুঁজি না যে আমি কোন জায়গাটায় ভুল হচ্ছি, যে যার ফিডব্যাক আমাকে এটা পেতে হচ্ছে। তো আপনাদের যার সঙ্গে মেসেজ আসবে আজকে, মানে মেসেজটা হয়তো ট্রিগারিং হতে পারে, আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব যে কোথাও না কোথাও আপনার দ্বারা একটা কিছু ভুল হচ্ছে। আর আপনি যদি স্পিরিচুয়াল লাইনে থাকেন, কোনো স্পিরিচুয়াল আধ্যাত্মিক কাজ করতে চাইছেন এবং সেখানে আপনার জীবনে বাধা আসছে, তো এখানে আপনাকে বলা হচ্ছে যে কিছু বিষয়ে আপনার জ্ঞানের দরকার আছে, নলেজের দরকার আছে। ডিপ নলেজ হয়তো সেই বিষয়ে আপনার নেই, সেই কারণে হয়তো আপনি রং খারাপ ভুল কিছু আপনি ধরছেন বা আপনি কিছু দেখছেন। নর্মালি আপনি যদি কোনো ব্যক্তির কথা শুনে কোনো কিছু মেনটেন করছেন, অবশ্যই পজিটিভ হলে আপনি শুনুন, পজিটিভ কথা শুনলে পজিটিভ হয়, পজিটিভ কথা শুনে কখনো নেগেটিভ হয় না, ঠিক আছে? আপনাকে কেউ বলছে আপনি নাম জপ করুন, ঠাকুরের নাম নিন, তাতে আপনার ভাইব্রেশন বাড়বে, আপনার নেগেটিভ কিছু হবে না। কিন্তু যদি আপনাকে কেউ এটা শেখাচ্ছে যে অন্য লোকের ক্ষতি করে দিই, নিজেকে বাঁচানোর জন্য অন্যর ক্ষতি করা দরকার আছে, যদি এই ধরনের কেউ আপনাকে শেখায় তাহলে কিন্তু সেটা পজিটিভ নয়। আর এখানে আজকে খুব ভালো চ্যানেলিং হচ্ছে, প্লিজ আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা পার্সোনাল রিডিং নিয়ে যদি নিজের সম্পর্কে কিছু জানার থাকে তাহলে সেটা পার্সোনাল রিডিং নিয়ে জানুন, পাস্ট লাইফ রিগ্রেশন করান। অনেকেই পাস্ট লাইফ রিগ্রেশন করে, আপনারা পাস্ট লাইফ রিগ্রেশন করান, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই যে পাস্ট লাইফে আপনি কী ছিলেন সেটা আপনি জানুন, ঠিক আছে। বা অনেকেই আছে যারা আমার কাছে জেনে গেছে যে তারা পাস্ট লাইফে কী ছিল, কারণ আমি যেহেতু চ্যানেলিং করি সেহেতু আমি কিছুটা তাদেরকে বলে দিই, কারণ আমি পাস্ট লাইফ নিয়ে বেশি মাথা খারাপ করাই না এই কারণে। কাম টু the পয়েন্টে আসি। পাস্ট লাইফে দেখা যাবে, ধরুন আপনার পাস্ট লাইফে একটুখানি আপনাদের ক্লিয়ার করে দিই তাহলে বুঝতে পারবেন। ধরুন এই লাইফে আপনাদের কাজের কাজ আটকাচ্ছে বারবার, আপনি বারবার সাকসেস পেতে চাইছেন, বারবার আপনি মুখ থুবড়ে পড়ে যাচ্ছেন, বা আপনি বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন, বা বারবার লোকে আপনার ক্ষতি করছে, বারবার আপনার বিয়ে ভেঙে যাচ্ছে, কেউ আপনার মন ভেঙে দিচ্ছে, মানে আপনাকে বারবার মানে আঘাত দেওয়া হচ্ছে। তো যখন আপনি পাস্ট লাইফ রিগ্রেশন করে দেখবেন, দেখবেন অনেকের ক্ষেত্রে এটা বেরিয়ে এসেছে, এইটাই ব্লকেজটা কাটানোর জন্য আপনাকে আবার জন্ম নিয়ে পৃথিবীতে আসতে হয়েছে। কি ব্লকেজ? না, আপনি কোথাও না কোথাও ইমোশনাল হয়ে আছেন, আবেগপ্রবণ হয়ে আছেন, আর আপনি আবেগপ্রবণ বলেই বারবার আপনাকে ধাক্কা মারা হচ্ছে, বারবার আপনাকে ঠোক্কর দেওয়া হচ্ছে, বারবার আপনাকে নিচা দেখানো হচ্ছে, বারবার আপনাকে ঠকানো হচ্ছে। তো আপনার এই এখনও পর্যন্ত যদি আপনার আপনি নিজেকে স্ট্রং না করেন, I am good enough, আমি একাই যথেষ্ট, এই ওয়ার্ডটা যদি আপনি নিজের ক্ষেত্রে ইউজ না করেন তাহলে যে কেউ আপনাকে ঠকিয়ে দিয়ে চলে যাবে। আর এই লেসনটার জন্যই আপনি পৃথিবীতে এসেছেন শেখানোর জন্য। আর ভগবান যদি আপনি বারবার মাথা ঠুকেও আপনাকে সাথ দিচ্ছে না, কিসের জন্য সাথ দিচ্ছে না? যে আপনি শিখতে পারছেন না, I am good enough আপনি বলতে পারছেন না, আমি একাই যথেষ্ট এটা আপনি বলতে পারছেন না, আপনাকে কারো না কারোর উপর ডিপেন্ডেন্ট থাকতে হচ্ছে। তো যেদিন আপনি যারা ইমোশনালি টর্চার যাদের হচ্ছে, যারা বারবার কাজে ফেলিওর হচ্ছেন, একবার নিজেকে কারোর ওপর ভরসা না করে নিজের ওপরে একবার ভরসা করে দেখুন যে আপনি পারবেন। সেই সব লোকের সাহায্য নিন যেসব লোক আপনাকে সাহায্য করতে চাইছে, নাকি যেসব লোক কোনো একটা টাইম আপনাকে নিচা দেখিয়েছে, কোনো একটা টাইম আপনার খারাপ করেছে, আপনি তাদের কাছে হেল্প চাইছেন, কোনোদিন তারা করবে না। সোল টাইপ থাকবে, আপনার আপনার এনার্জি অনুযায়ী লোক থাকবে, কেউ না কেউ আপনাকে হেল্প করবে। কিন্তু যে লোক আপনাকে নিচা দেখিয়ে দিয়েছে, যে লোক আপনার বারবার ক্ষতি করেছে, যে লোক আপনাকে সবসময় খারাপটাই শেখানোর চেষ্টা করে, যার একে হয় না তার দুয়ে হবে না, এই ধরনের মেন্টালিটি যারা নিয়ে চলে, এইসব লোকেদের থেকে নিজেকে দূরে সরান। আর যারা সাহায্য করতে চাইছে তাদের সাহায্য নিন, ঠিক আছে, নিজের ওপর ভরসা করুন। তো আপনাদের জন্য এরকম কিছু লেসন জানা দরকার আছে যদি আপনি বারবার জীবনে ফেলিওর হন, আর সেটার জন্য অবশ্যই আপনারা রিডিং নিয়ে আমার কাছ থেকে জানতে পারেন। আমি কেন, যে কেউ যাকে আপনার বিশ্বাস হয় আপনি তার কাছ থেকেই জানতে পারেন যে অ্যাকচুয়ালি আপনার লাইফে এই সমস্ত কেন হচ্ছে। আর আমার কাছে এলে আমি ওপেন করে দিই বন্ধুরা, ঠিক আছে, আমি ওপেন করি, যার জন্য বলি, দেখুন আপনি যদি মাস্ক পরে থাকেন সেখানে কারো ক্ষমতা নেই আপনার মুখোশটাকে খুলে। আপনি ধরুন রিডিং নিচ্ছেন, আমার কাছে সত্যিটা আসছে, আর আপনার আপনি স্পিকার অন করে রিডিং করছেন, আপনি দেখাচ্ছেন সবাইকে, দেখো আমি বাড়ির লোকেদের শোনাচ্ছেন, দেখো আমি কত পজিটিভ, আর আমার কাছে দেখাচ্ছে আপনি কোনো খারাপ কাজ করছেন। তাহলে আমি যদি সেটা স্পিকার, আপনি স্পিকার অন করেছেন, দোষ আমার নয়, আমি এবার বলছি, তাহলে আপনার বাড়ির লোক শুনতে পেয়ে যাবে। তো তো সত্যিটা যদি জানতে হয়, নিজের দোষ যদি স্বীকার করতে হয় বন্ধুরা, তাহলে বলবো অবশ্যই আপনি নিজে নিজে দেখুন কোন জায়গাটায় আপনি ভুল ছিলেন, যেটাকে গোপনে রেখেছেন সেটাই হয়তো আপনার জীবনে ক্ষতি করছে। তো আজকে আপনাদের জন্য ডাউনলোড হচ্ছে এটাই যে কোনো বিষয় যদি আপনি ফেলিওর হয়ে থাকেন তাহলে সেখানটা অবশ্যই আপনি দেখুন, জাজ করে দেখুন সেটা কেন হচ্ছে, রিডিং নিয়ে দেখুন, পার্সোনাল রিডিং নিয়ে জানুন যে কোন কারণে কি থেকে হচ্ছে। আর হ্যাঁ, প্লিজ একটা কথা বলি, রিডিং যার কাছেই করান না কেন, কটা প্রশ্নের উত্তর হ্যাঁ না এ উত্তর, হ্যাঁ না এ উত্তর কি? একটা মানুষের লাইফ পুরো হেলথ হয়ে আছে, একটা মানুষের লাইফ পুরো হজগট হয়ে গেছে, আর সে শুধু দুটো প্রশ্নের উত্তর হ্যাঁ নাই, আমি তিনটে প্রশ্নের উত্তর দেবো, চারটে প্রশ্নের উত্তর দেবো, এটা কোনো রিডিং হলো না। যখন রিডিং হয় একদম অ্যাকুরেট, ছক যেরকম আপনার বলবে, বাচ্চার যেরকম বলবে, কার্ড সেরকম বলবে। যেটা আমি করি, যেরকম আমি আগে লোকের বাড়িতে যেয়ে বাস্তু করতাম, কিন্তু এখন আমি এখানে বসে বাস্তু বলে দিই। ধরুন আমি বাড়ির লোকের বাড়িতে গেলে চার্জ আমার বেশি, কিন্তু যখন আমি এখান থেকে বাস্তুটা করছি তখন সেই চার্জটা আমার হাফ হয়ে যাচ্ছে, এবং আমি এখানে বসে বলে দেবো তার বাড়ির কোন জায়গাতে কি আছে, কোথায় ছবি রাখা আছে, কোথায় কি রাখা আছে, কোথায় এটা, এখান থেকে আমি বসে বলছি। তার মানে কি, আমি তার পুরো বাড়ির ভাইব্রেশনটাকে চ্যানেলিং করে বলে দিতে পারবো যে এটা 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 হচ্ছে, এই এই জিনিসগুলো ঠিক করা হোক, এগুলো করতে কিন্তু আপনাকে হবে, সেই জিনিসগুলোকে টুকিটাকি জিনিসগুলোকে আপনাকে করতে হবে। পরিশ্রম করবেন না আর ফলের আশা করবেন তাহলে হবে না। দীপিকাদি বলে দেবে, দীপিকাদি জানিয়ে দেবে বাস্তুর কোথায় প্রবলেম আছে, দীপিকা দিদিকে যেতেও লাগবে না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এগুলো কিন্তু মাথায় রাখবেন, যদি প্রবলেম থাকে তবেই। আর ভিডিও যদি আপনার স্ক্রিনে যায়, কিছু না কিছু প্রবলেম আপনার আছে যেটা আপনি লড়াই করে অনেক কষ্ট করেও বেরোতে পারছেন না, তো দীপিকাদির কাছে আসুন। চলুন আজকে আমি আপনাদের জন্য দেখব কি মেসেজ আসছে।
ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ। আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আসছে? ওম ক্লিম কালিকায় নমঃ। আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আসছে? Six of cups, four of wands, hmm king of sword, seven of pentacle. আচ্ছা, এখানে তিনটে কার্ড এসছে। Six of sword, ten of wands, four of cups. আমি যা মেসেজ দিলাম এখানে তাই মেসেজে রিভিল হচ্ছে। যাক, দেখুন এখানে যার জন্য মেসেজ, মানে যাদের জন্য মেসেজ আসছে, যারা খুব দুঃখে আছেন, যাদের অলরেডি হার্ট ব্রেক হয়ে আছে, কোনো কারণবশত যদি কোনো ব্যক্তি আপনার মন ভেঙে দিয়ে থাকে, কোনো কারণবশত কোনো ব্যক্তি আপনার মন ভেঙেছে, কোনো ব্যক্তি আপনাকে কাঁদিয়েছে, আপনি এত কেঁদেছেন এত কেঁদেছেন লুকিয়ে লুকিয়ে, যেটা আপনি কান্নাকে থামিয়ে রাখতে পারেননি, আমি এখানে সেটাই দেখতে পাচ্ছি। এবং আপনার কোথাও মনে হয়েছে আপনার লাইফে আর কিছু নেই, সব কিছু শেষ হয়ে গেছে। তো এরকম সিচুয়েশান আপনার যে শত্রু করেছিল, ঠিক আছে, যে শত্রু করেছিল, এবং অবশ্যই এখানে আজকে মেল পার্সন আসছে, কোনো male person, king of sword মানে ভীষণ ইন্টেলিজেন্ট ব্যক্তি, ভীষণ পাওয়ারফুল জায়গায় আছে, পার্টি পলিটিক্সেও থাকতে পারে কোনো ব্যক্তি, ঠিক আছে, কোনো নেতাস্থানীয় ব্যক্তি। তো সেই ব্যক্তি কিন্তু আপনার কোনো না কোনোভাবে হার্টব্রেক করেছে। তো যে প্ল্যান করে আপনার হার্টব্রেক করেছিল, সে কিন্তু তার পরিণতি ভয়ঙ্কর হচ্ছে। কারণ এখানে বারবার কদিন ধরে মেসেজ আসছে যে আপনাকে আপনার উপরে বোঝা চাপিয়ে দেওয়া, ঈর্ষার কারণে হতে পারে, আপনাকে না পাওয়ার কারণে হতে পারে, হয়তো কেউ আপনাকে লাভ অফার দিয়েছিল, আপনি সেটা অ্যাকসেপ্ট করেননি, তার কারণে আপনার এই প্রবলেমটা সে করেছে, সে ভেবেছে আপনাকে পুরোপুরি কাট আপ করে দেবে। অর্থাৎ এখানে মেসেজ আসছে আজকে, আপনি যদি কারো কথা না শোনেন, নিজের মর্জিতে চলেন, সেই ব্যক্তি কিন্তু আপনার মানে কোনো না কোনোভাবে ক্ষতি করেছে। সেটা আপনি আজকে এখানে কোনো ফ্যামিলি মেম্বার আসছে না, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে বন্ধুবান্ধব হতে পারে, কোনো হায়ার লেভেলে কোনো অথরিটি, আপনার কোনো বস, এরকম কেউ একটু হায়ার লেভেলের কোনো ব্যক্তি, ঠিক আছে, সে কিন্তু আপনার জীবনে শুধু বোঝা বাড়িয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে বন্ধুরা, আপনাদের সঙ্গে যাদের সঙ্গে মেসেজ আসবে তা আপনারা দেখবেন, আপনারা অনেকেই আছেন ধাক্কা পেতে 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 পেতে, অনেক বন্ধুখানে মেসেজ আসছে, আপনারা ধাক্কা পেতে পেতে নিজেরা শক্ত হয়ে গেছেন। আর কিছু বন্ধুকে বলা বলা হচ্ছে যে আপনি যদি এখনও স্যাড জোনে পড়ে থাকেন, এখনও দুঃখে পড়ে থাকেন যে কেন হলো না, কি করে হলো না, কি করে, আজকে ভিডিও তাদের জন্য যে উঠে দাঁড়ান, নিজের জন্য বলতে শিখুন। কেউ আপনার হৃদয় ভেঙে চলে গেল মানে তার জন্য আপনাকে শেষ হয়ে যেতে হবে, এখানে মেসেজ আসছে উঠে দাঁড়ান। এসব সোড এসছে মানে এই সরি এসব উন্ড এসছে মানে আপনাকে পাওয়ারে আসতে বলা হচ্ছে। মঙ্গলকে অ্যাক্টিভেট করুন, মঙ্গলকে অ্যাক্টিভেট করুন, খাওয়া দাওয়া ঠিক করুন, মঙ্গল অ্যাক্টিভেট করুন, করলে আপনি পুরনো যে প্যাটার্ন থেকে বেরিয়ে আসবেন। কারণ আপনার অ্যানসেস্টার পূর্বজরা কিন্তু আপনাকে এই পাওয়ারফুল জায়গায় দেখতে চাইছে, ঠিক আছে। এই পাওয়ারফুল জায়গায় আপনি যদি খুব ইমোশনাল, মানুষের কথায় কথায় কেঁদে ফেলা, কথায় কথায় দুঃখ প্রকাশ করা, কথায় কথায় এই ও এই দিল না ওই দিল না, ভুলে যান, নিজের পাওয়ারে আসুন। I am good enough, আমি একাই যথেষ্ট, এই কথাটা নিজেকে বলুন আয়নার সামনে দাঁড়িয়ে, আর আপনি পারবেন। কোনো না কোনো সাহায্য, দুদিন চার দিন এক সপ্তাহ একটু টলমলো হবে, কিন্তু আপনি পারবেন hundred percent. Bottom of the দেখে দেখুন, কুইন অফ বোন, মঙ্গলের রানী মা কালী এসে গেছে। আজকের মেসেজ মা কালী দিচ্ছে। মা কালী আপনাকে বলছে আপনি এই পাওয়ারে আসুন, এই পাওয়ারে আসুন আপনি। মা কালী এই পাওয়ারে আসতে বলছে, নিজের অথরিটি নিজের হাতে নিতে বলছে, নিজের দায়িত্ব নিজের হাতে, নিজের দায়িত্বকে অন্যের হাতে দেওয়ার জন্য নয়। যার জন্য শোনা দরকার অবশ্যই আপনি করুন এটা, তবে গিয়ে আপনি বেরোতে পারবেন। আপনি কিন্তু যদি মনে করেন যে সবসময় অন্যের ওপর ডিপেন্ড করে, ও না থাকলে, ও না দিলে, ও না করলে হবে না, একবার তো সেই ও থেকে অমুক থেকে একবার বেরিয়ে দেখুন না যে আমি নিজে পারবো। এটা আপনার জন্য মেসেজ আসছে। চলুন আপনার জন্য আজকে কি গাইডেন্স আছে আমি একটু দেখে নেব, কি গাইডেন্স আছে। ওকে, একটা মেসেজ আপনাদের জন্য। আমি অফিস আবার জয়েন করেছি। অফিস জয়েন করেছি মিনস আপনাদেরকে অনেকেই আমি না বলছিলাম যে অফিসে আসতে হবে না, তো আমার কাছাকাছি এরিয়াতে যারা আছেন তারা আমার সঙ্গে অফিসে যোগাযোগ করতে পারেন, বা আমি একটু চার্জটা বেশি হয়ে যাবে যদি সামনাসামনি রিডিং হয়, তো আপনাদেরকে সেটা বলে রাখলাম। যেটা আমি নর্মালি নিই তার ডবল কিন্তু চার্জ হয়ে যাবে। চলুন আপনার জন্য কি মেসেজ আসছে দেখে নেব।
Okay, a new stage in require. Okay, find the path of love and happiness. দেখুন আপনি এরকম দুঃখী ঘুরছেন, আপনাকে বলা হচ্ছে খুঁজুন কোথায় হ্যাপি হবেন, কোথায় সুখী হবেন, কোথায় ভালো থাকবেন, সেটা খোঁজার চেষ্টা করুন, ঠিক আছে? Release your inner rebel. Wow, যা বলেছি তাই message. Be yourself and create your own universe. নিজের ভিতরে যে শক্তি আছে, নিজের ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরে আমরা বলি না ডেভিল থাকে, প্রত্যেকটা মানুষের ভিতরে ডেভিল থাকে। তো আপনাকে আপনার ভিতরের ডেভিলকে জাগাতে বলছে, নিজের ইউনিভার্স, নিজের জগৎ তৈরি করতে বলা হচ্ছে। যারা আপনার সঙ্গে ম্যাচ করছেন আপনি কাট অফ করে দিন, আপনি আপনার মতো থাকুন। আপনি তাতে হয়তো দু চারটে বন্ধু বান্ধব কমে যাবে, দু চারটে আত্মীয় স্বজনের গসিপ কমে যাবে, কিন্তু আপনি ভালো থাকবেন। Okay, rise above the dark away of light, ঠিক আছে? Do not fight them but have faith that the light will always return. এখন হয়তো আপনার সময় খারাপ আছে, এখন হয়তো আপনি খারাপ কিছু দেখছেন, কিন্তু আপনি ভয় পাবেন না, এটা নিয়ে বেশি মাথা খারাপ করার দরকার নেই। প্রসেসিংয়ে আছে, আপনি পজিটিভ কিছু দেখতে পাবেন, কারণ ইউনিভার্স আপনাকে পজিটিভ দেখাবে। কিছু শেখানোর জন্য আপনার জীবনে এই জিনিসটা এসেছিলো। আজকে দীপিকাদি যেটা বললো, okay, release your creative energy. Wow, কারা কারা ক্রিয়েটিভিটি আছে আমাকে লিখে পাঠাবে, ঠিক আছে? যারা যারা কাজ করতে জানো, যারা যারা গান করতে জানো, যারা যারা যে কোনো যে কোনো ক্রিয়েটিভ এনার্জি আছে সেটাকে কাজ করো। যে কোনো যে কোনো রান্না, সেলাই, গান, বাজনা, নাচ, যা কিছু ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত হন, নিজের ভিতরে যা আছে সেটাকে প্রয়োগ করুন। দীপিকাদি সবসময় উৎসাহ দেয় কিছু না কিছু করার জন্য। দীপিকাদি মনে কোনো দিন কারোর জন্য জেলেসি ছিল না, আর ভগবান যেন আমার মৃত্যু পর্যন্ত এই জেলেসি না রাখে। আমার জেলেসি কোনো দিন কারোর প্রতি ছিল না। আমি সর্বদা সবাইকে নিয়ে চলার চেষ্টা করেছি। এবার যে যার উপরে নির্ভর করছে তারা আমার সঙ্গে কীরমভাবে মিশবে, কিন্তু আমি কোনোদিন নিজে থেকে কারোর সঙ্গে খারাপ কিছু করিনি। হ্যাঁ, অনেক সময় এটা হয়েছে আমার জীবনে যেটা ঘটেছে যে অনেককে হয়তো নিজের ভেবে বেশি কিছু বোঝাতে গেছি, সেখানেই খারাপ হয়ে গেছে, তো আমি সেগুলো বন্ধ করে দিয়েছি। আপনাকে বলা হচ্ছে যে আপনি নিজের ক্রিয়েটিভিটি অবশ্যই অ্যাক্টিভেট করুন। ওকে, বটম অফ the ডেকে মেসেজ আছে recognise deeper as a opportunity, ঠিক আছে? Within it you will find the gift of awakening. আপনাকে বলা হচ্ছে আপনার দিকে অপরচুনিটি সুযোগ আসছে, সেটাকে আপনি গ্র্যাব করুন, যে সুযোগগুলো আসছে সেগুলো ছেড়ে দেবেন না। তো আজকে আপনাদের জন্য গাইডেন্স এই পর্যন্তই ছিল। আর একবার শুধু দেখে নেবো আপনাদের জন্য কি চ্যানেলিং মেসেজ আসছে। আর খুব বড় করবো না বন্ধুরা, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে।
আমায় একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি। কোনো কোনো বন্ধুর জন্য মেসেজ আছে, প্রত্যেক সপ্তাহে মন্দির ভিজিট করুন। কারো কারো কেতু ডিস্টার্ব আছে, কেতু ডিস্টার্ব থাকলে আপনি নেগেটিভ এনার্জি বড্ড সোপ করবেন, তাই বারবার আপনি সপ্তাহে একদিন করে মন্দিরে যান, ওখানে আধ ঘন্টা বসুন, তারপরে আসবেন। আপনার পার্টনার আপনাকে প্রচুর ভালোবাসে। ওয়াও, আপনার পার্টনার আপনাকে প্রচুর ভালোবাসে। ওকে, সিক্স নাইন, আপনার জীবনে কিছু পূরণ হচ্ছে, আপনার জীবনে কিছু পূরণ হচ্ছে। চলুন আর কি মেসেজ আছে দেখে নেবো, আর দুটো মেসেজ নেবো। রুদ্রাক্ষ ধারণ করুন, ব্ল্যাক ম্যাজিক কেটে যাবে। আর যারা রুদ্রাক্ষ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। রুদ্রাক্ষ আমি আপনার ডেট অফ বার্থ অনুযায়ী আপনাকে রুদ্রাক্ষ অ্যাক্টিভেট করে দিয়ে দেবো। মূলাধার চক্র বন্ধ। আপনার যদি কনফিডেন্স কমে যায়, ভয় লাগে, প্রত্যেক কথায় কথায় মূলাধার চক্র ব্লকড হয়ে আছে। অন্যের ওপর ডিপেন্ড করে চলতে, যারা অন্যের ওপর ডিপেন্ড করে চলে তাদের মূলাধার চক্র ব্লক। আজ্ঞা চক্র বন্ধ হচ্ছে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। কারো কারো আজ্ঞা চক্র বন্ধ হচ্ছে, আপনি কোথাও না কোথাও সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। ওকে, তোমাকে কেউ কন্ট্রোল করতে পারবে না। ইয়েস, আপনি যদি কাজ শুরু করেন কেউ আপনাকে কন্ট্রোল করতে পারবে না, ঠিক আছে, আপনি নিশ্চিন্তে থাকুন। ওকে, লাস্ট মেসেজ এখানে একটা কিছু বেরিয়েছে, দেখে নেব। আপনিও আপনার পার্টনারের উপর তন্ত্রবিদ্যার প্রয়োগ করা হচ্ছে, আপনি আর আপনার পার্টনারের উপরে তন্ত্রবিদ্যার প্রয়োগ করা হচ্ছে, খুব সাবধানে হয়ে যান। একবার খালি আমি এখানটা দেখে নেবো আমার বন্ধুদের কাদের সঙ্গে কি করা হচ্ছে। হুম, গুড। যে তন্ত্রবিদ্যা, আপনি কোনো খারাপ সাইকেলের মধ্যে ছিলেন, বি কেয়ারফুল। এখানে কারোর জন্য মেসেজ আছে, আপনি কোনো খারাপ সাইকেলকে কমপ্লিট করছেন, কোনো ব্যক্তির আন্ডার থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন, কিন্তু সেই ব্যক্তিরা পুনরায় চেষ্টা করবে আপনাকে সেই ব্যাকে ফেলার জন্য। তো যে সমস্ত ব্যক্তি আপনার জীবনে খারাপ করেছে সেই সমস্ত ব্যক্তির থেকে দশ হাত দূরে থাকবেন, মুখমিষ্টির সামনে হ্যাঁ কথা বলুন, কিন্তু সেই সব ব্যক্তিকে এন্ট্রি করবেন না, কারণ আবার আপনাকে কোনো না কোনোভাবে সেই সাইকেলে টানার চেষ্টা করছে, যেহেতু রিভার্স এসছে, ঠিক আছে, আপনার উপরে কিন্তু এটা রিভার্স এসছে মানে আপনি প্রোটেক্টেড নন। তো যদি এরকম হয় আপনার সঙ্গে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ঝগড়া অলরেডি শুরু হয়ে গেছে বা হচ্ছে, আপনাকে বলা হচ্ছে যে আপনি সাবধান হয়ে যান, কারণ কেউ আপনার আর আপনার পার্টনারের ওপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করছে। কোনো মহিলা, পয়সাওয়ালা কোনো মহিলার এনার্জি আছে আপনার ওপরে, যে কিন্তু আপনাদের মধ্যে অশান্তি করার চেষ্টা করছে, আপনাদের রিলেশনশিপকে ভাঙার চেষ্টা করছে। বি কেয়ারফুল, লাস্ট মেসেজ এটাই থাকছে, আপনি সাবধান হয়ে যান। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার অন্য ভিডিও আপনার সঙ্গে দেখার প্রত্যেক ভালো থাকবেন। আর আমার number eight nine one eight nine six zero two eight six, অবশ্যই আপনারা পার্সোনাল রিডিং নিতে পারেন, আর প্রোটেকশান তাবিজও আপনারা নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলানাথ, রাধে রাধে।